ফিলিপিয় দু অধ্যায় পনেরো পদ, ফিলিপিয় দু অধ্যায় পনেরো পদ, নতুন নিয়ম ফিলিপিয় দু অধ্যায় পনেরো পদ। যেন তোমরা অনিন্দনীয় ও অমায়িক হও, এই কালে সেই কুটিল ও বিপদগামী লোকদের মধ্যে ঈশ্বরের নিষ্কলঙ্ক সন্তান হও, যাহাদের মধ্যে তোমরা জগতে জ্যোতির্গণের ন্যায় প্রকাশ পাইতেছ। সকলে বলুক আমেন, আমেন। এখানে বাক্য বলছে এই যুগের মধ্যে, এই দুনিয়ার মধ্যে, এত পাপময় দুনিয়ার মধ্যে যেন তোমরা ঈশ্বরের নিষ্কলঙ্ক সন্তান হও। নিষ্কলঙ্ক একদম, কোনো যেন কোনো যেন কলঙ্ক না থাকে যে আচ্ছা ব্যভিচারে ছিল তো ভাই, এখনো ব্যভিচারে ডুবে আছে। নো, চেঞ্জ হওয়া দরকার আছে আপনার লাইফ। ব্যভিচার থেকে আজকে বেরিয়ে আসা দরকার আছে প্রভু যিশু জীবিত নামে। নেশা থেকে আজকে আপনাকে বেরিয়ে আসা দরকার আছে প্রভু যিশু জীবিত নামে। সে ঝগড়া ক্লেশ থেকে আজকে বেরিয়ে আসা দরকার আছে প্রভু যিশু জীবিত নামে। চুরি চাক্কার চিটিং বাজ থেকে বেরিয়ে আসা দরকার আছে, দরকার আছে প্রভু যিশু জীবিত নামে। কারণ বাইবেল বলছে আপনাকে ঈশ্বরের নিষ্কলঙ্ক সন্তান হওয়া দরকার আছে। হালেলুয়া। লোকরা নিজের জীবনকে নিষ্কলঙ্ক বানাক। কোনো কোনো বড় বড় মিস্টেক থেকে নিজের জীবনকে লোকরা শোধরাক, বড় বড় ভুল ত্রুটি থেকে লোকরা নিজের জীবনকে শোধরাক। আর যখন লোকরা এইভাবে লাইফকে কাটাবে আর কাটাতে শুরু করবে, তো দু হাজার পঁচিশে দু হাজার ছাব্বিশে বড় জিতকে লোকরা দেখতে পায় প্রভু যিশু জীবিত নাম। আমেন, আমেন। যত যত দিন বাড়ছে তো ঈশ্বরের গ্রেস মণ্ডলীতে বাড়ছে, হ্যাঁ কি না? হ্যাঁ, আমার আজও খেয়াল পড়ে যখন আমার Spiritual Father-এর সঙ্গে আমার যখন দু হাজার একুশে একবার সাক্ষাৎ হয়েছিল, যখন আমার পর প্রেয়ার হয়, আর আমাকে একটা পেপারে সই করে দিয়েছিল দু হাজার ছাব্বিশ বলে, আর কিচ্ছু লেখা ছিল না। আমি বলছি দু হাজার ছাব্বিশ মতলব অভিষিক্ত জন যখন সই করে সিগনেচার করে দেয় তো সেটা ব্লেসিংই ব্লেসিংই আশীর্বাদই হয় প্রভু যিশু জীবিত নাম। আর যত দিন এগোচ্ছে মণ্ডলীর লোক তত গ্রেসে বাড়ছে সবাই, তত ফায়ারে বাড়ছে সবাই। আমি ব্রাঞ্চের লোকদের সঙ্গে সেদিন বসেছিলাম, ব্রাঞ্চের লোক বহুত আত্মাতে বাড়ছে ঈশ্বর অনুগ্রহ দ্বারা একদম। আমেন, আমেন, হালেলুয়া। এই জন্য লোকদেরকে পাথরের উপর ঘর বানানো দরকার আছে। বাক্য বলছে কোন ব্যক্তি পাথরের উপর ঘর বানাচ্ছে? যে ঈশ্বরের বাক্য যেটা শুনছে, ঈশ্বরের বাক্য যেটা শিখছে সেটাকে পালন করছে। সেই ব্যক্তি বালির উপর ঘর বানাচ্ছে, যেটা শুনছে শিখছে সেটা ফলো করছে না। আমাদেরকে ঈশ্বরের বাক্য অনুসকারে পাথরের উপর ঘর বানাতে হবে। যেটা শুনছি যেটা শিখছি সেটা ফলো করতে হবে। তো চাহে জীবনে ঝড় আসুক, চাহে বিরোধ আসুক, একটা চুল বাঁকা হবে না প্রভু যিশু জীবিত নামে। আমেন, আমেন, হালেলুয়া। জয় যিশু। এইটা হচ্ছে ঈশ্বরের নীতি, এটা হচ্ছে ঈশ্বরের তরিকা। তো লোকদেরকে নিষ্কলঙ্ক লাইফ কাটাতে হবে, কারণ ঈশ্বর হার লেভেলে আপনাকে চেক করবে। এমন কিছু স্বভাব আপনার জীবনে থেকে আছে যেটা আগে থাকতে ছিল একদম, একটু ভাই মনে খিটখিট স্বভাব, এগুলো ছোটো মাটো থাকে, কিন্তু বড় ধরনেরগুলো একদম লোকরা দূর করুক। আর লোকরা চেষ্টা করুক কমপ্লিটলি, আর লোকরা চেষ্টা করুক যেন প্রেম থাকে ভেতরে, প্রেম কোনোদিন খতম হতে না দিক। প্রেম, ঈশ্বরের প্রতি প্রেম, প্রেম মণ্ডলীর প্রতি প্রেম, প্রেম হ্যাঁ কার প্রতি? ঈশ্বরের দাদাদের প্রতি প্রেম, সব্বার কার প্রতি প্রেম। আজকে আজকে যখন ঈশ্বরের দাদাসেরা আসে তো ভাই কেউ মতলব এগিয়ে যায় না যে আচ্ছা আমি তার স্পিরিচুয়াল সন আছি, আমি তার ছাত্রছাত্রী আছি। অনেকে আছে ভালো আছে, কিন্তু অনেকে ভাই ভয়ে পিছিয়ে যায়। কেন ভাবে ভাই আচ্ছা আমার পাস্টার আসে যদি আমার লোকরা ওদিকে চলে যায়, আচ্ছা এ যায়। এটা আমার Spiritual Father বলে, যখন লোকরা আত্মিকভাবে কাঁচা থাকে তখন এরকম মনোভাব আসে। যে আত্মিকভাবে পাকা আছে কোনোদিন তার এরকম টেনশনই হবে না, সে ওইসবের বিষয়ে কোনোদিন ধ্যান দেয় না। সে জানে ঈশ্বর আমাকে যে লাইনে রেখেছে আমার Spiritual Father-এর সঙ্গে, সে লাইন আমাকে ফলো করা দরকার আছে, আর অধিক পরিমাণে ফলো করা দরকার আছে প্রভু যিশু জীবিত নামে। আমেন, আমেন। শুধু লোকদেরকে লোকদের বাহবা পাওয়ার জন্য নিজের Spiritual Father-এর ভাই ফটো লাগিয়ে এদিক ওদিক লাগিয়ে, আর কাজের সময় কেউ নেই, আর বলে আমি ভাই অমুক ব্যক্তির স্পিরিচুয়াল সন আছি, আমার অভিষেক হয়ে গেছে, আমার লে হ্যান্ড হয়ে গেছে। নো, এই জন্য লোকদেরকে বলি যে মন থেকে কোনোদিন প্রেম করতে নেই, আপনাকে ভেতর থেকে দুসরাকে, ঈশ্বরকে, ঈশ্বরের দাদা থেকে ভেতর থেকে আপনার প্রেম আনা দরকার আছে একদম। আমেন, আমেন। ভেতর থেকে একদম। আমরা আমি আমার ওয়াইফ অল টাইম ভাবি যে আচ্ছা কিভাবে ভাই আরো অভিষেকে বাড়বো, কিভাবে আরো ফলবন্ত হব, যে আরো বাড়বো, অভিষেক বাড়বে, লোকরা আরো মণ্ডলীতে ফ্রি হবে, মণ্ডলীর লোকদের জীবন বাড়বে একদম হাইয়েস্ট লেভেলে, একদম যে লেভেলে ঈশ্বর আমাদেরকে রেখেছে একদম। Amen, amen. আর ঈশ্বর সেই দিশাতেই আমাদেরকে নিয়ে যাচ্ছে, সেই দিশাতে ঈশ্বর আমাদেরকে বাড়াচ্ছে, আর আমাদের বিশ্বাস সেই দিশাতেই আমরা আমাদের রাস্তা, আমাদের দৌড়কে সম্পূর্ণ করবো প্রভু যিশু জীবিত নামে। আমেন। সকলে হাতকে উঠান, বলে ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু, thank you Jesus, ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু, thank you Jesus, ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু। বলো প্রভু যে বাক্যকে শুনলাম সেই বাক্য ফলো করব, আমাকে ঈশ্বরের নিষ্কলঙ্ক সন্তান হওয়া দরকার আছে। কারণ ইলিশাকে ঈশ্বর যাচাই করেছিল। ঈশ্বর হার ব্যক্তিকে নেক্সট লেভেলে ওঠানোর আগে ঈশ্বর সেই ব্যক্তিকে যাচাই করে। প্রভু, আমাকে অনুগ্রহ দাও, আমার বিবেক, আমার মন, আমার আত্মা যেন সঠিক রাস্তাতে চলে, যেন সঠিক রাস্তাতে চলে, যেন সঠিক রাস্তাতে চলে। প্রভু, আমার পর দয়া করো পিতা, আমার পর দয়া করো প্রভু। যেভাবে তোমার মন প্রভু যিশু, সেভাবে আমার মনকে বানাও প্রভু। যেভাবে তোমার স্বভাব প্রভু যিশু, সেভাবে আমার স্বভাব দাও প্রভু। যেভাবে তোমার বাক্য চলতে শেখায় প্রভু যিশু, যেন আমি সেভাবে চলতে পারি পিতা। নিজের ইচ্ছা নয় প্রভু, তোমার ইচ্ছা আমার জীবনে পুরা হোক প্রভু। আমার জীবন দ্বারা যেন প্রভু যিশু তোমার মহিমা হোক প্রভু। আমি নিজেকে নয় প্রভু, আমার জীবন দ্বারা যেন তোমার মহিমাকে দিই প্রভু, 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 যেন তোমার মহিমাকে দিই পিতা। ধন্যবাদ যিশু। Thank you Jesus. Hallelujah.
দীপক হে।